নমস্কার, আমি ডক্টর সায়ন চক্রবর্তী, আমি সংক্রামক রোগ বিশেষজ্ঞ, মণিপাল হসপিটাল মুকুন্দপুর থেকে। আজকে ডক্টর সাজেশন চ্যানেলে বার্ড ফ্লু নিয়ে আজকে কথা বলতে এসেছি। এবার বার্ড ফ্লু নিয়ে অনেক রকম আপনারা খবরে শুনছেন যে বার্ড ফ্লু বাড়ছে, কিছু রাজ্য যেমন মহারাষ্ট্র, তেলেঙ্গানা, ওখানে হচ্ছে পাখিদের মেরে ফেলা হচ্ছে, পোলট্রি যেমন মুরগি বা হাঁস এদের মেরে ফেলা হচ্ছে। তো বার্ড ফ্লু ব্যাপারটা কী এবং তাতে আমাদের কি অসুবিধা হতে পারে অ্যাজ মানুষ হিসাবে? বার্ড ফ্লু বেসিক্যালি একরকম ফ্লু, মানে ইনফ্লুয়েঞ্জা। এবার ইনফ্লুয়েঞ্জা তো মানুষের হয়, যেটা আপনারা জানেন, সোয়াইন ফ্লু হয়, তারপরে নর্মাল যে ফ্লু যেটা শীতকালে বা বর্ষাকালে বেশি হয় আমাদের, ওই রকমই একই ফ্যামিলির হচ্ছে একটা অন্য ভাইরাস যেটা হচ্ছে বলে বার্ড ফ্লু। বার্ড ফ্লুটা কিন্তু পাখিদেরই হয়। সোয়াইন ফ্লুটা যেমন কি লোকজন ভাবতো কি যে ওখানে সোয়াইন মানে পিগ থেকে আসে, পিগ থেকে জাম্প করে আমাদের কাছে এসেছে, কিন্তু বার্ড ফ্লু মানুষের চট করে হয় না, ওটা বার্ডদেরই হয়, পাখিদেরই হয়, মোস্টলি পোলট্রি পাখিদের হয়। এবার অসুবিধাটা কোথায়? বার্ড ফ্লুর জন্যে পাখিদেরকে মেরে ফেলা যাতে ওটা না বাড়ে, পুরো পোলট্রি ফার্ম নালে উজাড় হয়ে যাবে। তো সেই কারণে হচ্ছে বার্ড ফ্লুর অসুবিধাটা হচ্ছে যাতে আটকানো যায়, সেই কারণে হচ্ছে এটা করা। এবার বার্ড ফ্লু কিন্তু মানুষের হতে পারে, একদমই যে হতে পারে না তা নয়, খুব রেয়ারলি হচ্ছে হতে পারে। এবার কাদের হতে পারে সেটা কি ওই পাখির মানে মুরগি বা হাঁস তাদের ডিম বা মাংস খেলে কি হতে পারে? না, যদি আপনারা রান্নাটা ভালো করে করেন, যেমন ভালো করে মানে নর্মালি যা রান্না করেন, যেটা আগুনে যেমন আমরা রান্না করি সেই রান্না করা বা ডিম সেদ্ধ করা, সেখানে কিন্তু হবে না সেভাবে। কাদের হতে পারে? যারা হচ্ছে ওই ফার্মে কাজ করে, যে মানুষরা কাজ করে, পাখিদের খাওয়ানো দাওয়ানো দেখভাল করে, বা যারা মুরগি বা এরা ট্রান্সপোর্ট করছে, মানে এবং কিছু রেয়ার জায়গাতে যেখানে তো মুরগি কাটছে। এবার কি ট্রান্সমিশনটা হয় কিভাবে? যে মুরগি বা হাঁসের নাকের যে সর্দিটা, বেসিক্যালি আমাদেরও তো ফ্লু ভাবেই হয়, হাসি কাশি থেকে হয়, ওদেরও একই ব্যাপার। ওই সর্দি বা যে ইয়েটা, যে সিক্রেশনটা, সেটা যখন আমাদের কাছে আসছে তখন ওটা ট্রান্সমিট হতে পারে। ওটা কখনোই মাংস বা ডিম খেলে কখনোই হবে না। এবং সেটা অবভিয়াসলি আপনি ভালো করে রান্না করছেন তো সেখানে যে কোনো ভাইরাসই মরে যায় আর কি, কোনো ভাইরাসই ওই টেম্পারেচারে বাঁচতে পারে না। সুতরাং এই জিনিসটাকে একদম আতঙ্ক লেভেলে নিয়ে যাওয়ার কোনো দরকার নেই। এই জিনিসটা জাস্ট মাথায় রাখবেন যে বাড়িতে আপনি আছেন, আপনি যদি জিনিসটা কিনে আনছেন, ভালো করে রান্না করছেন, যেমন বাড়িতে নর্মাল করা হয়, যে ডিমটা আপনি রেখে দিলেন পরে রান্না করলেন সেটাকে, বা আপনি মাংসটা রান্না করলেন, তাতে কিন্তু কোনো রকম স্প্রেড হয় না।
এবার আসি এই ব্যাপারে, যেখানে মানুষ ওই জিনিসটাকে হ্যান্ডেল করছে, যারা কাজ করছে ফার্মে, তাদের তো হতে পারে, তাদের জন্য তো ভাবতে হবে। তাদের যেটা বলা যে দেখুন, যে কোনো ইনফ্লুয়েঞ্জাই আটকানো যায় হচ্ছে সিম্পল একটা সার্জিক্যাল মাস্ক পরে। আপনি সার্জিক্যাল মাস্ক পরলেন, ওখানে গেলেন ফার্মে, কাজ করলেন, চলে এলেন, মাস্কটা খুলে ফেলে দিলেন, ভালো করে সাবান দিয়ে হাত ধুয়ে নিলেন, ব্যাস এটুকু করলেই হয়। নর্মালি সাবান দিয়ে হাত ধোয়াটা লোকে হয়তো করে, মাস্কটা চট করে হয়তো পরে না। এখন মাস্কটা পরলে সেটাতেও ব্যাপারটাতে প্রিভেন্ট করা যায় এবং এই ব্যাপারটাকে খুব সিম্পলি ম্যানেজ করা যায়। এবার যদি কারোর বার্ড ফ্লু হয়ে গিয়ে থাকে, এবার সেটা তো বোঝা মুশকিল যে বার্ড ফ্লু না হিউম্যানের যে ফ্লু সেটা হয়েছে। নর্মালি যদি ফার্মে কেউ কাজ না করে তাদের কিন্তু বার্ড ফ্লু চট করে হবে না, নর্মাল ফ্লু হতে পারে। তার উপসর্গ ওই একই, আপনার জ্বর হতে পারে, সর্দি কাশি হতে পারে, গলা খারাপ হতে পারে, এইগুলোই আর কি। এবং এরকম যদি কিছু হয় সেটা আপনি আপনার বাড়ির আশেপাশে যে ডাক্তারবাবু আছে তার কাছে যাবেন, গিয়ে বলবেন ব্যাপারটা, ওনার যদি মনে হয় কিছু টেস্ট করানোর সেটা করাবেন, যদি না তো ওষুধ দেবেন, সিমটোম্যাটিক ট্রিটমেন্ট, এটা আস্তে আস্তে নিজে নিজেই চলে যায়। নর্মালি বার্ড ফ্লু নিয়ে নিউমোনিয়া হয়ে হাসপাতালে ভর্তি হয়েছে সেরকম কিন্তু আমরা দেখি না, নর্মাল সর্দি কাশির মধ্যে দিয়ে ব্যাপারটা বেরিয়ে যায়, যেটা এই মুহূর্তে অনেকেরই হচ্ছে আর কি। তো সেটা নিয়ে চিন্তা করার দরকার নেই, অযথা কোনো রকম হচ্ছে প্যানিক করার একদমই কোনো দরকার নেই। এবং মানুষের মধ্যে যে এটা ছড়িয়ে পড়ছে সেটা কখনো হয় না, খুব রেয়ারলি ডায়াগনোসিস হয়েছে যেখানে বার্ড ফ্লু অ্যাকচুয়ালি মানুষের মধ্যে পাওয়া গেছে, খুব রেয়ার, ওটা চট করে হয় না। তো এটা নিয়ে একদমই কোনো রকম চিন্তা করবেন না। যদি সর্দি কাশি হয় সেটা নর্মাল ফ্লুয়ের মতনই চিকিৎসা, বার্ড ফ্লুয়ের আলাদা করে কিছু চিকিৎসা সেভাবে করাও হয় না, একদম সিম্পল সিমটোম্যাটিক ওষুধপত্র যেটা সেটাই দেওয়া। আর আরেকটা খুব ইম্পর্ট্যান্ট ব্যাপার যে কখনো ওষুধের দোকানে গিয়ে ওষুধ নেবেন না, সব সময় যে ডাক্তারের কাছে আপনি যান গিয়ে দেখাবেন, বলবেন এই এই সমস্যা, তাতে যে ওষুধ দেবে সেইগুলো নেবেন, নিজে ওভার the counter কোনো রকম ওষুধ নেবেন না। অ্যান্টিবায়োটিক কখনো নেবেন না ওভার the counter. আপনার এই যে ফ্লু যেটা বলছেন, বার্ড ফ্লু বা ইনফ্লুয়েঞ্জা ফ্লু যেটা, সেটা কিন্তু ভাইরাস, ওটা কিন্তু কোনো রকম অ্যান্টিব্যাকটেরিয়াল অ্যান্টিবায়োটিক কোনো রকম কাজ করবে না। এই ওষুধগুলো রাদার আপনার ক্ষতি করবে, because এটা একটা রেজিস্ট্যান্স তৈরি করে এবং পরে এটাতে অসুবিধা হতে পারে। তাই জন্যে কখনো ওভার the counter নেবেন না। আপনি গেলেই একটা তো অ্যান্টিবায়োটিক আপনাকে ধরিয়ে দেবে, সেটা কোর্স কমপ্লিট হয় না, দরকার না থাকা সত্ত্বেও আপনি খাচ্ছেন, তাতে আপনার শরীরের ক্ষতি হচ্ছে, এটা কখনো করবেন না।
তো আমার এটাই বলার ছিল বার্ড ফ্লুর ব্যাপারে। একদম কোনো চিন্তার ব্যাপার নেই। জিনিস আপনি যেটা আনছেন বাড়িতে সেটাকে ভালো করে রান্না করুন, রান্না করে খান, কোনো রকম অসুবিধাতে নেই। আর যারা ফার্মে কাজ করছেন, যারা এই ভিডিওটা দেখছেন, তারা কিন্তু একটা মাস্ক পরবেন। মাস্ক পরে ফার্মে কাজ করে নিয়ে তারপরে ওটাকে ফেলে দিয়ে আপনি ভালো করে সাবান দিয়ে হাত ধুলে আপনার ওখান থেকে স্প্রেড হবে না। এটাই জাস্ট বলার ছিল। ধন্যবাদ।
চিকিৎসা এখন হাতের মুঠোয়। দেখতে থাকুন the doctor's suggestion. Like R subscribe করতে ভুলবেন না।